নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে এবং নারিকেলের পুর দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে পিঠাটা তৈরি করা যাবে। আর এই পিঠাগুলো এতটাই নরম হয়ে থাকে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, ছোট থেকে বড় সবার পছন্দ হবে। আর এই পিঠাটা কিছুদিন সংরক্ষণ করেও খাওয়া যাবে। প্রথমে আমি কড়াইয়ে গুড় দিয়ে দিলাম, আর গুড়টাকে একটু ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এ পর্যায়ে কিছুটা নারকেল কোরানো দিয়ে দিব। নারকেল কোরানোটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে এই পুরটা একবার শুকনো করে তৈরি করে নিতে হবে। আর এই পুরে আমি গুড়টা ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে চিনির ক্যারামেল তৈরি করে কিন্তু পুরটা তৈরি করে নিতে পারেন, অথবা শুধু ফ্রেশ চিনিটা এবং নারকেল দিয়ে পুরটা তৈরি করে নিতে পারেন। আর পুরটা কিন্তু একবারে শুকনো করে তৈরি করে নিচ্ছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে এই পুরটা কিন্তু আমি আবারও বলছি, একটু শুকনো করে তৈরি করে নিতে হবে, তাহলে এই পিঠায় পুরটা ব্যবহার করতে সুবিধা হবে। আমি কিন্তু পুরটা তৈরি করে নিলাম, আর এখন পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এর ফাঁকে চালের গুঁড়োর ডোটা তৈরি করে নিতে হবে, আর একটু ভিন্ন রকম করে তৈরি করে নিতে হবে, তাহলে পিঠাটা কিন্তু এতটাই নরম হবে, খেতে খুব ভালো লাগবে। আমি একটা পাত্রে আগে জলটা ভালোভাবে ফুটিয়ে নেব, আর সামান্য পরিমাণে এখানে লবণ ব্যবহার করলাম। জলটা যখন পুরোপুরি বলক আসবে, এ পর্যায়ে পাত্রটা তুলে নিতে হবে আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এখন আমি কড়াইয়ে প্রায় 150 গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করব। আর এই চালের গুঁড়োটা হালকা করে একটু সেঁকে নিতে হবে। আর এটা কিন্তু শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, আর এটা বাজারের কেনা চালের গুঁড়ো। আপনারা যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে পিঠাটা তৈরি করার আগে অবশ্যই কিন্তু হালকা করে যদি একটু সেঁকে নেন, তাহলে পিঠাটা এতটাই নরম হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই প্রসেসটা আপনারা অবশ্যই একবার ব্যবহার করে দেখুন, খেতে কিন্তু পিঠাগুলো দুর্দান্ত লাগবে। আমি চুলার আঁচটা একবারে লো করে দিয়ে চালের গুঁড়োটা ভালোভাবে সেঁকে নিলাম। আর আপনাদের যদি চালের গুঁড়ো হাতের কাছে না থাকে, সেক্ষেত্রে কিন্তু ময়দাটা ব্যবহার করতে পারেন। আর ময়দাটাও কিন্তু একই প্রসেসে আপনারা ডোটা তৈরি করে নেবেন। তবে এই পিঠাটা সবচেয়ে ভালো হবে চালের গুঁড়ো দিয়ে। এখন আমি এখানে গরম জলটা ব্যবহার করব। আর গরম জলটা কিন্তু আগে থেকে একটু রেডি করে রাখতে হবে, তাহলে এই ডোটা খুব সহজেই তৈরি করা যাবে। আর সাধারণত যে চালের গুঁড়োর ডোগুলো আমরা তৈরি করে থাকি, আর এই ডোটাই একবারে ভিন্ন রকম করে একটু তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, একবারেই নরম করে তৈরি করে নিতে হবে। আর গরম জলটা কিন্তু আমি একটু বেশি করে দিয়ে দিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার কিন্তু নেড়ে চেড়ে ডো একটা তৈরি করে নিতে হবে। আর আবারও বলছি, এই ডোটা কিন্তু নরম করে তৈরি করে নিতে হবে, না হলে এই পিঠার ডিজাইনটা কিন্তু তৈরি করা যাবে না, একটু সমস্যায় পড়ে যেতে পারেন। তাই অবশ্যই ডোটা কিন্তু নরম রাখতে হবে।
ডোটা আমি তৈরি করে নিলাম, এবার প্লেটে তুলে নিতে হবে। ডোটা কিন্তু অনেক আঠালো হয়েছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এরকম আঠালো ডোই কিন্তু দরকার ডিজাইনটা তৈরি করার জন্য। ডোটা অনেক গরম আছে, তাই গরম অবস্থায় খুব ভালোভাবে একটু মথে নিতে হবে। তবে অতটা গরমও যদি হাত দিতে না পারেন, অবশ্যই কিন্তু হাতে ঠান্ডা জল লাগিয়ে এই কাজটা করে নেবেন, নাহলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর ডোটা যেহেতু অনেকটাই নরম হয়েছে দেখতে পারছেন। আমি ডোটাকে একটু মথে নিলাম, তবে অতটা মথে নেওয়ার দরকার নেই। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে মথে নিলাম। আর ডোটা কেমন নরম হয়েছে হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, এরকম ডো না হলে আপনারা ডিজাইনটা কিন্তু তৈরি করতে পারবেন না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এখন পিঠাগুলো বানিয়ে নিতে হবে, তার জন্য একটা প্লাস্টিকের ব্যাগ নেব। আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করতে পারেন, তবে একটু মোটা ব্যাগ লাগবে, যেমন লবণের ব্যাগ বা ডালের ব্যাগ। আমি কিন্তু একটা ডালের ব্যাগ ব্যবহার করব। এরপরে গোল করে কিন্তু একটু কেটে নিতে হবে, আর আমি এখানে একটা নজল ব্যবহার করব। এখন কিছুটা ডোয়ে আমি প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। এরপরে পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই জন্য বারবার কিন্তু বললাম যে ডোটা নরম রাখতে হবে, আর নরম না রাখলে এই ডিজাইনটা তৈরি করা যাবে না। এবার প্লাস্টিকটা ছোট্ট একটা রশি দিয়ে কিন্তু বেঁধে রাখতে পারেন, তাহলে আপনার ডিজাইনটা তৈরি করতে সুবিধা হবে। এবার লাগবে একটা প্লাস্টিক অথবা কলার পাতা। হালকা করে অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে, আর প্লাস্টিক কলার পাতা ছাড়া এই ডিজাইনটা কিন্তু তৈরি করতে পারবেন না। এখন আমি ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, দেখতে পারছেন। শুধু কয়েকটা কিন্তু এভাবে লেয়ার টেনে নিতে হবে। আর প্রথমটা যে কয়েকটা ব্যবহার করবেন অবশ্যই কিন্তু গনে গনে এই লেয়ারগুলো দিতে হবে, তাহলে প্রত্যেকটা পিঠায় সমান হবে এবং দেখতে ভালো লাগবে। এভাবে কিন্তু আমি 9টা লেয়ার দিয়ে দিব। এরপরে পিঠাটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু পিঠাটা বড় ছোট করে তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে লেয়ারগুলো কিন্তু বেশি কম করে দিতে হবে। আর আবারও বলছি, প্রথম পিঠাটা যে কয়েকটা লেয়ার দেবেন গনে গনে আপনারা লেয়ারগুলো ব্যবহার করেন, তাহলে প্রত্যেকটা পিঠাই কিন্তু সমান হবে আর পিঠাগুলো দেখতে ভীষণ ভালো লাগবে।
এবার কিন্তু হাতে হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। এরপরে লেয়ারগুলো সমান করে বসাতে হবে। এখন একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে কিন্তু সমান করে কেটে নিতে হবে। সাইডের অংশগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার মাঝখানে পুর ব্যবহার করতে হবে। নারকেলের পুরটা আমি গরম গরমে কিন্তু একটু লম্বা লম্বি করে তৈরি করে নিলাম। আর এই পুরগুলো ব্যবহারেরও একটা নিয়ম আছে, যেমন প্রত্যেকটা পুরে কিন্তু সমানভাবে তৈরি করে নিতে হবে, তাইলে পিঠাটা দেখতে ভালো লাগবে। এবার দুপাশে ধরে আলতোভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। আর এখানে কোনো রকম তাড়াহুড়া করার দরকার নেই, আলতোভাবে দুই পাশে প্লাস্টিকটা ধরে জোড়া লাগিয়ে দিলেই পিঠাটা কিন্তু রেডি হয়ে গেল। হয়তোবা দেখে বুঝতে পেরেছেন কোনো রকম ঝামেলা নেই, সহজেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করা গেল। আর পিঠাটা দেখতেও ভীষণ ভালো হয়েছে। আর এই পিঠাগুলো যেহেতু ভাপিয়ে নিতে হবে, আমি কিন্তু ছিদ্রযুক্ত একটা প্লেট নিলাম। একবার এই প্লেটে আমি রেখে দিব। তবে হ্যাঁ, প্লেটে অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে, অথবা প্লেটে কিন্তু একটা কলার পাতা বিছিয়ে দিতে পারেন। অবশ্যই কলার পাতাও হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। আমি একইভাবে আরেকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথম পিঠাটা যে কয়েকটা লেয়ার দেওয়া হয়েছে সে কয়েকটা গনে গনে কিন্তু পরের পিঠাগুলো তৈরি করে নিতে হবে, তাহলে প্রত্যেকটা পিঠায় সমান হবে। একইভাবে লেয়ারগুলো সমান করতে হবে আর সাইডের অংশগুলো একটা ছুরি দিয়ে কেটে দিতে হবে। এখন মাঝখানে আবারও পুর ব্যবহার করতে হবে। আর আবারও বলছি, পুরটাও কিন্তু সমানভাবে তৈরি করে নিতে হবে। এবার প্লাস্টিকে দুপাশে ধরে আলতোভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। দেখতেই পারলেন কতটা সহজেই পিঠাগুলো তৈরি করা যায়, দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়। একইভাবে আমি কিন্তু অনেক কয়েকটা পিঠা তৈরি করে নিলাম, এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই পিঠাগুলো তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করা যায়। আর দেখতেই পারছেন আমি কিন্তু অনেক কয়েকটা পিঠা তৈরি করে নিলাম। এখন পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে, তবে একবারে কিন্তু অনেকগুলো পিঠা ভাপিয়ে নিতে যাবেন না, একটার গায়ে একটার জন্য লাগে না, সেভাবে ভাপিয়ে নিতে হবে। আমি দুইবারে ভাপিয়ে নেব। এবার একটা ঢাকনা ব্যবহার করতে হবে আর 10 মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। আর এর চেয়ে বেশি সময় নিয়ে ভাপিয়ে নিতে যাবেন না, পিঠাটা কিন্তু গলে যাবে। তাই বলছি 10 মিনিট ভাপিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি 10 মিনিট পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। এবার কিন্তু পুরোপুরি দেখতেই পাচ্ছেন পিঠাটা অনেকটা ফুলে গেছে আর অনেক নরম হয়েছে। আর দেখতেও কিন্তু ডিজাইনটা ফুটে উঠেছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন আপনাদের পিঠাগুলো তুলে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তবে এই পিঠাগুলো গরম গরম খেতে ভালো লাগবে, ঠান্ডা হয়ে গেলে পিঠাটা খেতে কিন্তু অতটা ভালো লাগবে না, তাই চেষ্টা করবেন গরম গরম খেতে। আর বাকি যে পিঠাগুলো আছে সেগুলো কিন্তু এখন আমি ভাপিয়ে নেব না, ওগুলো বক্সে ভরে ফ্রিজে রেখে দিয়েছি, কয়েকদিন পরে ভাপিয়ে নিয়ে খাওয়া যাবে। এভাবে আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর ভাপানো পিঠাগুলো আমি কিন্তু আগে থেকে একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি, উপর থেকে একটু দিয়ে দিলাম। যদি আপনারা মিষ্টিটা পছন্দ করেন তাহলে কিন্তু শিরাটা ব্যবহার করতে পারেন, না হলে ভিতরে যে পুরটা আছে এভাবে খেলেও ভালো লাগবে। আর এখন দুইটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। আর এই পিঠাগুলো না এতটা নরম হয়ে থাকে, হাত দিতেই কিন্তু ভেঙে যাচ্ছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।